লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু। মুসলমান, সেজন্য বলতেছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার 3.5 হাত বডির ভিতরে এত পরিমাণ সম্পদ দান করেছে। দেখো যুবক রে, যদি আল্লাহ পাক তোমার সবকিছুই দান করেছে, আল্লাহ পাক যদি চিন্তা করতেন তোমার সবকিছুই দিলাম, খালি চক্ষু দুইটা দিব না, তাইলে তুমি বিশ্বকাপ দেখতে পারতে না। কথা কয় না, ঠিক না বলো? তুমি বিশ্বকাপ দেখতে পারতে না যুবক, বিশ্বকাপের কাছেও যাইতে পারত না। আজকে দেখো বাংলাদেশের যুবকেরা বিশ্বকাপ থেকে একটা সুন্দর শিক্ষা বের হয়ে গেছে। এতদিন ধরে দেখছি পৃথিবীর যেই রাষ্ট্রে বিশ্বকাপের উদ্বোধন হয়, নর্তকী আইনা নাচাইয়া গানাইয়া তারপরে বিশ্বকাপের আসরের উদ্বোধন হয়, ঠিক কিনা বলে? এবছর দেখো তাকাইয়া ও মিয়া, 2022 সালে বিশ্বকাপ উদ্বোধন হলো কাতারের জমিনে। এটা একটা মুসলিম রাষ্ট্র, মুসলমানেরাও যে পারে সেটা কাতারে দেখাই দিছে, কথা ঠিক কিনা? মুসলমানেরা যে পারে সেটা কাতার দেখাই দিছে। দেখো না তুমি কাতারের দিকে তাকাইয়া, ওই বিশ্বকাপের উদ্বোধনটা এত সুন্দর করিয়া উপস্থাপন করা হলো, আল্লাহর কোরআন দিয়া বিশ্বকাপের উদ্বোধন হলো। জোরে কন্যা সুবহানাল্লাহ। সূরা কোরআনে কারীমের সূরা হুজরাতের 13 নম্বর আয়াত, যেই ছেলেটা পড়ে তুমি তাকাই দেখো, তোমার মতো যুবক, এমন যুবক আল্লাহ পাক তোমার বডিটারে সুন্দর করিয়া দিয়েছে, এমন একজন যুবক এই কোরআন কারীম থেকে সূরা হুজরাতের 13 নম্বর আয়াত দিয়া উদ্বোধন করলো, যে এই লোকটার, যেই ছেলেটার শরীরের পুরো অংশ নাই, কথা ঠিক কিনা? তুমি কেন আল্লাহর শুকরিয়া আদায় করবে না? কেন? দেখো না যে ছেলেটা কোরআন কারীমের সূরা হুজরাত এর 13 নম্বর আয়াত সুন্দর করিয়া তেলাওয়াত করি দুনিয়ার সমস্ত ইহুদি খ্রিস্টানদেরকে বোঝায়, দেখো ও দুনিয়ার ইহুদি খ্রিস্টানরা দেখো, আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে কত সুন্দর কথা বলেছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাকের কাছে এই ব্যক্তি সবচাইতে বেশি সম্মানিত, সবচাইতে বেশি ইজ্জতওয়ালা, সবচাইতে বেশি প্রিয়, যার অন্তরে তাকওয়া আছে। জোরে কোন সুবহানাল্লাহ। তুমি তো আমাকে ঘৃণা করো ইহুদি রে ও খ্রিস্টানের দল, আমাকে ঘৃণা করো। দেখো গো, আল্লাহর কোরআনে কারীম তেলাওয়াত করার কারণে গোটা বিশ্বের মানুষ আমার ছেলে, ঠিক না ঠিক? জোরে বলো ঠিক কিনা? সেই ছেলেটা কোরআনে কারীম তেলাওয়াত করলো, ওরে সবাই চেনে না এখন? চেনে। ওর শরীরের একটা অংশ একেবারেই নাই, নিচের অংশটা নাই। আল্লাহ কয় দেখ না, সম্মান যারে দেই, যার অন্তরে হ্যাঁ তাকওয়া আছে, আমার ভয় আছে, আমি তার সম্মানটা বাড়িয়ে দিই। জোরে কোন সুবহানাল্লাহ।
সেজন্য বললে যুবক, পাগলামি করার সময় নাই, যুবকরা পাগলামি করার সময় নাই। আমিও তোমার মতো যুবক ছিলাম, আমি 21 বছর ধরে কোরআনের খেদমত করতেছি। আগে তোমাদের এখানে যখন প্রথম ওয়াজ করতে আসলাম, আমার চুলদারি কিন্তু এত বাকি নাই, এখন পাইকে গেছে। কথা ঠিক কিনা বলে? আর যুবক, সেজন্য বলে একটু চিন্তা করা দরকার। যুবকরা তোমার পায়ে হাত দিয়ে বলি, তুমি আজকে মোবাইলের মধ্যে থাকো, ফেসবুকের মধ্যে বসে থাকে, একখান সংবাদ জোগাড় করে এরা সারিস্টরে সাইরা দেয়, কোনে পাইলা? কয় রওয়াহুল ফেসবুক। কি ফেসবুকের মধ্যে পাইছি, ঠিক না? ফেসবুকের মধ্যে থাকে, এমন ভাবে ফেসবুক চালায়, এমন ভাবে ফেসবুক চালায়, ফেসবুকের মধ্যে থাকতে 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 ও মিয়া রাত্রি কাটাইয়া দেয়, এমনকি সমস্যা হয়ে যায়, তারপরেও ফেসবুকের মধ্যে থাকে। বলি ওরে কপাল পোড়া, এমন একদিন আসবে যেদিন তোর হাতে আর মোবাইল থাকবে না। কথা ঠিক কিনা? থাকবে থাকবে না। আজকে আজিজুল্লাহর ওয়াজ কমপ্লিট করে বাড়িতে যাইবি, গভীর রাত্রে তোর হাতে তো মোবাইল থাকবে, ওই সময় আমার কথাটা যদি মনে পড়ে যায়, মোবাইলটাকে হেলাই দিয়া সঙ্গে সঙ্গে অজু করে আল্লাহর সামনে দাঁড়াইয়া যাবি। 4 রাকাত অথবা 8 রাকাত অথবা 12 রাকাত নামাজ আদায় করে আল্লাহর সামনে যখন দুটো হাত ধরে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবি রে যুবক, আমি আল্লাহর কসম করে বলে গেলাম, আল্লাহ পাক তোর জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিবে। আল্লাহ পাক বলেন রে বান্দা, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন নিরাশ হবি না, আমার রহমতের আশা থেকে নিরাশ হবি না, আমি আল্লাহ তোর জিন্দেগীর গুনাহ মাফ করে দেব। চাইতে হবে কার কাছে? জোরে বলেন। আল্লাহ পাক বলে উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে আমার কাছে চা, আমি তোরে দিব। গভীর রাত্রে উঠিয়া কনকনে শীতের ভিতরে কষ্ট করে ওযু করে তুই যখন নামাজে দাঁড়িয়ে যাবি, রে যুবক, এটা একটা কঠিন সাধনা, মুখ দিয়ে বলা সহজ কিন্তু করা কঠিন। এত কঠিন জানো, তুমি যদি গভীর রাত্রে উঠতে চাও, শয়তান তোমাকে উঠতে দিবে না। কি ল্যাপ দিয়া ঠাইসে ধরবে, কয় দেখ না ফেসবুক লেখের ভিতরে, উঠিস না, ফেসবুক দেখ না লেখের ভিতরে, ওই ল্যাপের ভিতর থেকে তোমার বেরোইতে দেবে না। আর চেষ্টা করলেও তুমি এত তাড়াতাড়ি পারবে না, তারপরে তোমার চেষ্টা করা দরকার, কারণ তোমাকে অবশ্যই আল্লাহর হুকুম পালনের জন্য চেষ্টা করা দরকার। কথা ঠিক কিনা? তাকাই দেখো, বিশ্বনবী আখিরি জামানার পয়গম্বর আরে কম্বল মুড়ি দিয়া ঘুমায় আছে, আল্লাহ পাক এটা পছন্দ করছেন না। দেখে বলতেছে, ইয়া আইয়ুহান মুজাম্মিল, এই কম্বল না, সুবহানাল্লাহ বলেন না, কি কয়ে ডাকে? ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কম্বল আলারে ডাকতেছে, সুবহানাল্লাহ কোন। আমাদের দেশে আছে দেখবেন, যেই একটা কলা বিক্রি করে, কলার জায়গা মাথায় দিয়া যায়নি রাস্তা দিয়ে আসে না এরকম, পিছন থেকে যুবক ছেলে কয়, কলা, ওটার নাম কলা নি, হ্যাঁ তোর কলা কয় কেন? ওর মাথায় কলার ঝাঁকা, কথা ঠিক কেনা বল? হ্যাঁ, রাস্তা দিয়া যায়, হ্যাঁ ওই যে কি বলে রিক্সা চালাইয়া, ও বাড়িতে নামিয়ে কয়, রিক্সা কি ডাকে না? আসলে নাম রিক্সা না, ও রিক্সাটা চালাই বলে এই জন্য রিক্সা কইয়া ডাকে। আল্লাহর নবী কম্বল মুড়ি দিয়ে ঘুমিয়ে আছেন। আল্লাহ পাক থেকে বলো, কম্বল আলা ওঠো, আর রাতের কিছু অংশ নামাজের মধ্যে কাটাও। আল্লাহ নবীর কানের কাছে জিবরিল আমিন যখন বার্তা পৌঁছে দেয়, তাফসীরের মধ্যে আসছে বিশ্বনবী কম্বলটার ছিঁড়ে হেলাই দিয়া আল্লাহর সামনে দাঁড়ায়া যায়। আল্লাহু আকবার বলে, আল্লাহর সামনে দাঁড়ায়া যায়, নামাজ কমপ্লিট করতেছেন, নামাজ আদায় করতেছেন। নামাজ পড়তে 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 সুবহ সাদিক হয়ে যায়। মসজিদ নববী থেকে হযরত বেলাল আযান দেয়, আস-সালাতু খায়রুম মিনান নাওম। এর মানে হলো নামাজের চাইতে ঘুম ভালো। কি তাই না? উল্টা করে বলে দেখলাম। এর মানে হলো ঘুমের চাইতে নামাজ ভালো। মুয়াজ্জিন তো তাই বলে গেলাম। আল্লাহ নবী নামাজ কমপ্লিট করে যখন আস্তে আস্তে করে মসজিদ নববী থেকে ফজরের নামাজ আদায় করে উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশার গৃহের মধ্যে প্রবেশ করেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নজর করে দেখে নবীর কদম মোবারক খুলে গেছে। যুবকরা একটু একটু খেয়াল করো, একটু তাকাই দেখো, যেই নবীকে আল্লাহ পাক সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, ওই নবী নামাজ আদায় করতে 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 নবীর কদম মোবারক খুলে গেছে। হযরত আয়েশা বলেন, নবী গো, ও নবী আপনার কদম মোবারক খুলে গেছে, আপনি কি সারা রাত একটু ঘুমান নাই? সারা রাত নামাজের মধ্যে কাটাই দিয়েছেন। আল্লাহ নবী মুসকে মুসকে হাসে আর বলি, আয়েশা, আল্লাহ পাক আরে যদি আমার সামনে এবং পিছনের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিয়েছেন, তারপরও কি আমি আমার শুকর গুজার গাড়ি বান্দাদের অন্তর্ভুক্ত হব না? আমি কি আল্লাহর শুকর গুজার গাড়ি বান্দাদের অন্তর্ভুক্ত হব না? এই জন্য সারা রাত্রি নামাজ আদায় করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ চান না যে বান্দা সারা রাত্রি ঘুমাক, এটা আমার আল্লাহ ভালো চান না। আমার আল্লাহ চান যে বান্দা আমার সাথে একটু কথা বলুক। কথা ঠিক কিনা বলেন? রাত্রিবেলায় আমার সঙ্গে একটু কথা বলুক।